আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলার যুবসাথী প্রকল্প বা বেকার ভাতা প্রকল্পের জন্য আপনারা অনলাইন থেকে কিভাবে আবেদন করবেন। প্রথমেই বলে নিই, এই যুবসাথী প্রকল্পে অ্যাপ্লাই করার আগে আপনি কোন কোন ডকুমেন্টগুলো আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারে আগে থেকে ছবি তুলে রাখবেন। সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, আধার কার্ড, সামনের দিক পিছন দিক দুই সাইডে কিন্তু পিডিএফ করে রাখবেন। এরপর রয়েছে ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, যদি আপনার এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেট থাকে তাহলে সেটা, আর একটা পাসপোর্ট সাইজ ফটো, সিগনেচার আর আপনার একটা ভ্যালিড মোবাইল নাম্বার। এবার বলে দিই, ডকুমেন্ট যেগুলো আপনি দেবেন এগুলো সবগুলোই কিন্তু আপনাকে পিডিএফে দিতে হবে। শুধুমাত্র আপনার পাসপোর্ট সাইজ ফটো আর সিগনেচার এই দুটো আপনাকে জেপিজি ফরম্যাটে রাখতে হবে। বাকি সমস্ত ডকুমেন্ট যেমন কি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিকের মার্কশিট এবং অ্যাডমিট, এগুলো সবই কিন্তু আপনাকে পিডিএফ করে রাখতে হবে। এবং মনে রাখবেন সমস্ত ডকুমেন্ট কিন্তু এখানে 300 কেবির মধ্যে রাখতে হবে। 300 কেবির যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপলোড হবে না। আর শুধুমাত্র পাসপোর্ট সাইজ ফটো আর সিগনেচার এই দুটো আপনাদেরকে 50 কেবির মধ্যে রাখতে হবে। আশা করি বুঝতে পারলেন ডকুমেন্টের সমস্ত ব্যাপারটা। এবার চলুন আমরা অনলাইনে অ্যাপ্লাই কিভাবে করতে হয় তার পুরো গাইড আপনাদেরকে one by one A to Z করে দেখাই। তো যুবসাথী প্রকল্পে আবেদন করার জন্য সবার আগে আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর প্রথম কমেন্টেও পিন করে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করবেন তো আপনার কাছে সরাসরি এই ওয়েবসাইট খুলে যাবে। এখানটায় আসলে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে অনলাইন অ্যাপ্লাই বাংলার যুবসাথী। সিম্পলি আপনি এটার উপর একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনার কাছে যুবসাথী প্রকল্পে আবেদন করার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা এখানে খুলে যাবে। আপনারা যদি মোবাইল থেকেও অ্যাপ্লাই করেন এরকমই পেজ খুলবে। এরপর আপনি কি করবেন, সিম্পলি এখানে একটা অপশন পাচ্ছেন, এই দিকে দেখতে পাচ্ছেন ক্লিক টু অ্যাপ্লাই। আপনি সিম্পলি এই ক্লিক টু অ্যাপ্লাইয়ের ওপরে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক টু অ্যাপ্লাইয়ের ওপরে ক্লিক করবেন আপনার কাছে এরকম পেজ খুলে যাবে। এরপর আপনি কি করবেন, সিম্পলি এইদিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, সিম্পলি আপনি এই অ্যাপ্লাই অনলাইনের ওপরে ক্লিক করতে পারবেন। যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম পেজ চলে আসবে। এখানে প্রথমে বলছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানটায় আপনাকে আপনার ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে এখানে যোগ বিয়োগ গুণ ভাগ যে অঙ্কটা থাকবে না কেন সেটা এখানে করতে হবে, করে এখানে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তাহলে আপনার ফোনে একটা ওটিপি পাঠানো হবে এবং ওটিপির মাধ্যমেই কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো চলুন এখানে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। এখানে আমি মোবাইল নাম্বার এবং উপরে যেটা সলভ করতে দিয়েছিল এটা আমি দিলাম এর রেজাল্ট। তারপরে এখানে সিম্পলি আমি গেট ওটিপির ওপরে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন বলছে ওটিপি সেন্ড করা হয়েছে, তো এখান থেকে আমি ওকে করে দিলাম। ওকে করার পর এখানে আমাকে বলছে এন্টার 6 ডিজিট পিন, অর্থাৎ আমার মোবাইলে কিন্তু অলরেডি একটা 6 ডিজিট পিন চলে এসছে। তো সেই পিনটা সিম্পলি এখানে দিয়ে আমাদেরকে ভেরিফাই পিনে ক্লিক করতে হবে। তো এখানে আমি 6 ডিজিট পিন দিয়ে দিলাম, এরপরে ভেরিফাই পিনে ক্লিক করে দিচ্ছি।
তো এরপর আপনার কাছে এইরকম অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা মোট তিন ভাবে ফিল আপ করতে হবে, তিনটে ভাগে। প্রথমে রয়েছে বেসিক ডিটেলস, তারপরে রয়েছে ডকুমেন্ট আপলোড এবং তারপর রয়েছে ফাইনাল সাবমিট। তো চলুন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান পুরো আমি লাইভ ফিল আপ করে দেখাচ্ছি কোথায় কি করবেন। তো সবার প্রথমে এখানে রয়েছে মোবাইল নাম্বার, যে নাম্বারটি একটু আগে আপনি দিলেন সেটা এখানে চলে আসবে। এরপর রয়েছে এখানে আধার নাম্বার, আপনার যে আধার কার্ডের নাম্বার সেটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বলছে যে beneficiary name as in MP or equivalent exam, অর্থাৎ আপনার এখানে নাম দিতে হবে, যে নামটা আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা মাধ্যমিকের মার্কশিটে আছে সেই নামটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। নামের এখানে ফার্স্ট নেম রয়েছে প্রথমে, তারপর রয়েছে মিডিল নেম, তারপরে রয়েছে লাস্ট নেম। নাম ঠিকঠাকভাবে দিয়ে দেবেন, যার মিডিল নেম থাকবে না সে মিডিল নেম দেবেন না, শুধু ফার্স্ট নেম আর লাস্ট নেম দেবেন। এরপর রয়েছে মোবাইল নাম্বার, এই ঘরটাতে আরেকটা মোবাইল নাম্বার দিতে হবে। কোন নাম্বার? যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে বলে দিয়েছে লিঙ্কড উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকবে সেই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। এরপর এখানে ইমেল আইডি, যদি আপনার কোনো ইমেল আইডি থাকে তাহলে সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি মেল না ফিমেল সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, আপনার যেটা হবে সেটা। এরপর রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনার কমপ্লিট ডেট অফ বার্থ দেবেন, যেভাবে আপনার রয়েছে মাধ্যমিকের ডকুমেন্টে সেইভাবেই কিন্তু আপনি এখানে আপনার জন্মের তারিখ দিয়ে দিবেন। এবং এখানটায় একটা আপনাকে নোটিফিকেশন দিয়ে রেখেছে যে আপনাকে কিন্তু বয়স 21 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে, সেটা হচ্ছে 1/4/2026-এর মধ্যে 21 থেকে 40-এর মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। চলুন এরপর আমরা একটু নিচের দিকে চলে আসি, এই ফর্মটার আরও এখানে ডিটেলস রয়েছে, নিচের দিকে আমরা একটু স্ক্রল করে নিই। তো ডেট অফ বার্থ দেওয়ার পর এখানটায় রয়েছে আমাদের সিম্পলি দেখতে পাচ্ছেন ফাদার্স নেম। তো এখানটায় আমাদের যে ফাদার্স নেম হচ্ছে বাবার নাম, সেই বাবার নাম এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপর বলছে এখানে মাদার্স নেম, এখানটাতেও আপনি আপনার মায়ের নাম সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে স্পাউস নেম, যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে বসিয়ে দেবেন। এরপর ক্যাটাগরি, আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাহলে জেনারেল টিক করবেন, না হলে এসসি অথবা এসটি অথবা ওবিসি যেটা হবেন সেটা আপনি টিক করবেন। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি আনম্যারিড হন, অবিবাহিত হন তাহলে এখানে টিক করবেন। যদি আপনি ডিভোর্সি হন বা বিধবা হন তাহলে এখানে টিক করবেন। যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে ম্যারিড টিক করবেন, আর যদি আপনি সেপারেট হয়ে থাকেন তাহলে সেপারেটে ক্লিক করে দেবেন। এরপর চলে আসলাম আমরা কন্ট্যাক্ট ডিটেলসে। কন্ট্যাক্ট ডিটেলস এখানে আপনার কমপ্লিট আপনার অ্যাড্রেস দিতে হবে। প্রথমে রয়েছে হাউস অর পারমিস নাম্বার, তো এখানটায় আপনার বাড়ির নাম্বার দেবেন। যদি আপনার বাড়ির নাম্বার না থাকে তো সিম্পলি আপনি আপনার পাড়ার নাম দিয়ে দিবেন। এরপর এখানটায় আপনার গ্রামের নাম দেবেন, তারপরে পোস্ট অফিসের নাম দেবেন, ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন, আপনার এরিয়াটা ব্লকের মধ্যে পড়ছে নাকি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে সেটা এখান থেকে চুজ করবেন।
চুজ করার পর এখান থেকে আপনি সেটা সিলেক্ট করবেন, ব্লক হলে ব্লক, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি। তারপর এখানে পুলিশ স্টেশন এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এবং এখানে একটা কথা বলেছে যে যদি আপনি পুলিশ স্টেশন আপনার এখানে খুঁজে না পান তাহলে আপনার কাছের যেটা পুলিশ স্টেশন হবে সেটা কিন্তু এখানে টিক সিলেক্ট করবেন, তাহলেই হবে। এরপর এখানে আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, তারপরে পিনকোড দেবেন, তারপরে ওয়েস্ট বেঙ্গল তো চলেই এসছে। এরপর আমরা চলে যাই নিচের দিকে, আরও দেখে নিই ফর্মের কী কী রয়েছে। এরপর রয়েছে আমাদের মাধ্যমিকের ডিটেলস, এখানে আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমেই বলছে বোর্ড নেম, আমাদেরকে এখান থেকে বোর্ড নেম সিলেক্ট করতে হবে, আমাদের রোল দিতে হবে মাধ্যমিকের, এখানে নাম্বার দিতে হবে, আর কত সালে মাধ্যমিক দিয়েছিলাম সেই সালটা এখানে দিতে হবে। এরপর বলছে এডুকেশনাল কোয়ালিফিকেশন হাইয়েস্ট, অর্থাৎ মাধ্যমিক ছাড়াও যদি আপনি আরও কোনো কিছু পড়ে থাকেন তো সেই হাইয়েস্ট কোয়ালিফিকেশনটাও কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এরপর প্রেজেন্ট অকুপেশন, অর্থাৎ বর্তমানে আপনি কি করছেন সেটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এরপর এখানে আপনার ব্যাংক ডিটেলস সর্বশেষে ফিল আপ করতে হবে, আপনার ব্যাংকের নাম, এখানে আপনার ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড। এগুলো দেওয়ার পর লাস্টের যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভাইটাল পয়েন্ট বন্ধুরা। এখানটায় বাই ডিফল্ট নো আছে, এটা আপনারা নোই রাখবেন। এটা নো কেন? এটা এই জন্যেই নো যে এখানে বলছে যে আপনি কোনো গভর্নমেন্টের আর কোনো কিছু পান কি না ফ্যাসিলিটি, মানে scholarship বাদে। তো যদি আপনি scholarship বাদে আর অন্য কোনো ফ্যাসিলিটি পান, যেমন রয়েছে আপনার যদি মহিলা হন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন বা এই জাতীয় কোনো গভর্নমেন্টের কোনো স্কিম পাচ্ছেন, ছেলে হলে হয়তো আগের যুবশ্রী প্রকল্পের টাকা পান, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা পাবেন না, এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন না যদি ইয়েস করেন। তো এটা নোই রাখবেন। এরপরে সেভ বেসিক ডিটেলসে ক্লিক করবেন, তারপর চলে আসবে আপনার কাছে ব্যাংক ডিটেল ডকুমেন্ট আপলোডিংয়ের ডিটেলস, মানে ডকুমেন্ট আপলোডিংয়ের পেজ। তো চলুন এই সমস্ত ডিটেলস আমি ফিল আপ করে নিই, ফিল আপ করে আপনাদেরকে পরবর্তী পেজ দেখাচ্ছি কি আসছে। তো বন্ধুরা এখানটায় আমি সমস্ত ডিটেলস ফিল আপ করে নিয়েছি। এরপর আমি সিম্পলি এখান থেকে সেভ বেসিক ডিটেলসের উপরে ক্লিক করে দিচ্ছি। তো যখনই আমি সেভ বেসিক ডিটেলসের উপরে ক্লিক করলাম, এরপর আমার দেখতে পাচ্ছেন এখানটায় যে বেসিক ডিটেলস সেটা কিন্তু গ্রিন হয়ে গেল। এরপর চলে আসলো ডকুমেন্ট আপলোডিংয়ের পেজ। এবার আমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে চলুন ওয়ান বাই ওয়ান আপনাদেরকে বলে দিই। তো প্রথমে রয়েছে ডকুমেন্ট টাইপ, এখানটায় আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি আপলোড করছেন। তো প্রথমে এখানটায় আমি যেটা করব, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সিলেক্ট করব, করে এখান থেকে চুজে ক্লিক করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা এখানটায় সিলেক্ট করে দেব। তো দেখুন এখানটায় আমি অলরেডি সমস্ত ডকুমেন্ট পিডিএফ এবং জেপিজি করে রেখেছি। তো এখানটায় আমি যেহেতু অ্যাডমিট প্রথমে সিলেক্ট করলাম, তো সিম্পলি এখানটায় আমার অ্যাডমিট কার্ড লেখা আছে, সিম্পলি আমি অ্যাডমিট কার্ডটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এখানটায় আমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সিলেক্ট করেছি। এরপরে এখানটায় যেটা করব, সেভ ডকুমেন্টের উপরে ক্লিক করব। সেভ ডকুমেন্টের উপরে ক্লিক করলে আপনারা এরকম অপশন পাবেন কি ডকুমেন্ট আপলোড সাকসেসফুলি, এখানটায় ওকে করবেন। তার মানে আপনি এখানটায় যে মাধ্যমিকের ডকুমেন্ট আপলোড করলেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায় আপলোড হয়ে গেছে। যদি আপনার ভুলবশত কোনো ডকুমেন্ট আপলোড হয়ে গিয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি নিচে ডিলিট আপলোড দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি এটাকে ডিলিট করে আবার নতুনভাবে আপলোডও করতে পারবেন, বা আপনি চাইলে ভিউ আপলোডে ক্লিক করে যেটা আপলোড করলেন সেটা এখান থেকে চেকও করতে পারবেন।
তো এইভাবে ওয়ান বাই ওয়ান সমস্ত ডকুমেন্টগুলো আমাদেরকে আপলোড করতে হবে। তো চলুন আমি করে নিই। এরপরে আমি আপলোড করব copy of Aadhaar card. Aadhaar card select করে দিলাম, এরপর সেভ ডকুমেন্টে ক্লিক করে দিচ্ছি। আবারও দেখতে পাচ্ছেন আপলোড সাকসেসফুলের মেসেজ চলে আসলো, তার মানে আমার আধার কার্ডও এখানে আপলোড হয়ে গেল। এরপর চলে আসি 3 নম্বর voter card. Voter card select করলাম, এরপর সেভ ডকুমেন্টে ক্লিক করে দিচ্ছি। আবারও আমার এখানে আপলোড সাকসেসফুল বললো, মানে ভোটার কার্ডও আমার আপলোড হয়ে গেল। এরপর সিলেক্ট করে নিই এখানে মাধ্যমিক মার্কশিটটা। তো এখানটা আমি মার্কশিটও সিলেক্ট করে দিলাম, এরপরে সেভ ডকুমেন্ট ক্লিক করলাম, আমার মার্কশিটও এখানে আপলোড হয়ে গেল। এরপর চলে আসি কি আছে আর ব্যাংক পাসবই, এটাও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, তারপরে সেভ ডকুমেন্ট করছি, এখানে আমার পাসবইও আপলোড হয়ে গেল। এরপর বলছে copy of SC ST certificate, আমি যেহেতু সিলেক্ট করেছিলাম তাই এখানে আমাকে আপলোড করতে হবে। যদি আপনার এসসি এসটি ওবিসি না থাকে তাহলে এটা আপনি নাও আপলোড করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো যেহেতু আমি এসটি এসটি ওবিসি সার্টিফিকেটের মধ্যে আমি ওবিসি সিলেক্ট করেছিলাম তাই এখানে আমি ওবিসি সার্টিফিকেট চুজ করে আপলোড করে দিচ্ছি। এই দেখুন আমার ওবিসি সার্টিফিকেটও আপলোড হয়ে গেল। এরপর সবার শেষ রয়েছে দুটো, একটা হচ্ছে সিগনেচার আর একটা হচ্ছে ফটো। তো প্রথমে এখান থেকে আমরা ফটোটা সিলেক্ট করে নিচ্ছি, ফটো সিলেক্ট করলাম, এরপর সেভ ডকুমেন্টে ক্লিক করে দিচ্ছি, সাকসেসফুল হয়ে গেল, ওকে করে দিচ্ছি, আমরা এখানে ফটো হয়ে গেল। এরপর সিগনেচার, এখান থেকে আমরা সিগনেচারটা আপলোড করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সিগনেচারও আপলোড হয়ে গেল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে টোটাল আমার 8টা ডকুমেন্ট কিন্তু এখানে আমি আপলোড করে ফেললাম। এবার এটা সাবমিট করার আগে একবার আমি চেক করে নেব কি সমস্ত ডকুমেন্ট আমি ঠিক জায়গাতে ঠিক আপলোড করেছি কিনা, মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জায়গায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়েছি কিনা, মাধ্যমিকের মার্কশিটের জায়গায় মার্কশিট দিয়েছি কিনা, আধার কার্ডের জায়গায় আধার কার্ড দিয়েছে কিনা, কারণ অনেক ডকুমেন্ট ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে, তাই আপনারাও একবার চেক করে নেবেন। তো এখানটায় আমি সমস্ত ডকুমেন্ট চেক করে নিলাম, সমস্ত কিছু ঠিকঠাক আছে। এরপর আমি কি করব, সিম্পলি রেডি টু সাবমিট বটনে ক্লিক করে দেব। যখনই রেডি টু সাবমিট বটনে ক্লিক করব আমাদের কাছে এবার চলে আসবে লাস্ট স্টেপ ফাইনাল সাবমিট। তো এখানটায় আমরা এখানে একটা টিক বক্স রয়েছে, টিক বক্সে টিক করব, এরপরে ফাইনাল সাবমিটের উপরে ক্লিক করে দেব। যখনই ফাইনাল সাবমিটে ক্লিক করবেন আপনার কাছে এরকম একটা ইনফরমেশন আসবে কি আপনি সত্যি সত্যি সাবমিট করতে চাইছেন কিনা। একবার যদি সাবমিট করে ফেলেন পরবর্তীতে কিন্তু আপনি আর কোনো কিছুই চেঞ্জ করতে পারবেন না। তো হ্যাঁ, আমরা সব কিছু ঠিকঠাক করেছি, এখান থেকে ওকে করে দেব। ওকে যখনই করবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে এইরকম আপনাকে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দিবে। এই নাম্বারটা অবশ্যই আপনি নোট করে রাখবেন, ইন ফিউচার আপনার এই যুবসাথী প্রকল্পের স্ট্যাটাস জানতে কাজে লাগবে। এরপর কি করবেন, এখানটায় রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে ফর্মটাকে আপনাকে পিডিএফটা ডাউনলোড করতে হবে। তো চলুন আমি এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিই। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমার পিডিএফ এখানে ডাউনলোড হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে ফটো চলে এসেছে এবং পুরো ফর্মটা কিন্তু আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। ফর্ম তো আমাদের ফিল আপ করা হয়ে গেল, অ্যাপ্লিকেশন ফর্মও পেয়ে গেলাম। এবার আমরা চেক করে নেব আমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের স্ট্যাটাস, অর্থাৎ আমাদের যুবসাথী প্রকল্পে যে অ্যাপ্লাই করলাম আমরা সেটার আবেদনের স্ট্যাটাস কি রয়েছে সেটা চেক করার জন্য সিম্পলি আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসলেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চেক স্ট্যাটাস। সিম্পলি আপনি চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন আমাদেরকে আবার এই পেজে নিয়ে আসছে যে your application form has been successfully submitted, মানে আমাদের ফর্মটা সাবমিট হয়ে আছে, এখনও অ্যাপ্রুভ বা রিজেকশন কোনো কিছুই হয়নি। তো এভাবেই কিন্তু আপনারা স্ট্যাটাসও খুব সহজে চেক করে নিতে পারবেন।